আগে কাপড়ে ব্যাগ
ওই যে উপরের গুলো কথা কইতাছে।
না, এটি কালকে ঠিক আছে,
না না, সব দেওয়া হয়েছে না।
আজকে ভিতরে ব্যাগ দিন, ভিতরে
এই তিনটা ব্যাগ
পার্স দাও জুয়েল, পার্স গুলা দাও, মামুন ভাই বাইরে থাকুক, এডি নাই। বিসমিল্লাহির রহমানির রহিম, চলে আসলাম ফাহিমা ব্যাগ কালেকশন থেকে। আজকে কিন্তু লেট হয়ে গেছে, আর জাডিওরের দুইটা ব্যাগ অর্ডার হয়েছে বুঝছো, উপরে আছে ইনটেক, আর যদি লাগে। আর ফার্স্টে একটা পার্স দিয়ে স্টার্ট করি। আজকে কিন্তু দুই হাজার ছাব্বিশের একদম নিউ পার্স আসছে, হয় এটি ঠিক আছে।
এগুলো ঠিক আছে।
এই যে দেখেন একদম ইউনিক একটা পার্স আসছে, যেটা বাংলাদেশে আমরা নিজে ইনপুট করছি। এটা স্টোনটা কিন্তু বড় সাইজের, আর এটা মেটাল গুলা অনেক প্রিমিয়াম একটা মেটালের উপরে স্টোন করা থাকবে।
বক্স আছে সাথে।
আর স্টোন গুলা পরার সুযোগ নাই, পরলেও আপনি লাগাই নিতে পারবেন যে কোনো পারপাসে ইউজের জন্য। এবং অরিজিনাল যে ডকুমেন্ট সবকিছু পাবেন। একটু ফ্রাইডে যেহেতু আপুরা একটু শেয়ার করে দিয়েন। আর স্টোন গুলা একদম লক করা থাকবে, প্রিমিয়াম একটা সাইজে আছে। আর চেন হলো দুইটা, একটা শর্ট চেন আছে, অনেক ইউনিক একটা চেন, এটা কিন্তু শর্ট চেন, আপনি এটা হাতেও ক্যারি করতে পারবেন। শর্ট চেন একদম ইউনিক, এবং এটা লং চেন যেটা আপনি স্টেপ হিসাবে ইউজ করতে পারবেন। প্রিমিয়াম একটা চেন পাচ্ছেন, সেম ম্যাচিং করা সবকিছু পাবেন এবং ফোন ক্যারি করতে পারবেন। এটা প্রিমিয়াম অরিজিনাল যে ব্যাগগুলা এটা যেভাবে থাকে এটা এর ভিতরে লাগতেছে। এবং প্রাইসটাও রিজনেবল থাকবে দুই হাজার টাকা। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট প্রাইস দুই হাজার টাকা। এই যে দেখেন অনেক সুন্দর কালার আছিল না আরো। এই যে দেখেন অনেক প্রিমিয়াম, এগুলা ফাইভ ইয়ার্স ইউজ করলেও টেম্পার যাবে না, পার্টি পার্সে তো এমনিতেই টেম্পার জানা। এই যে মাত্র দুই হাজার টাকা। যাদের লাগবে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিয়ে নিবেন, যাদের লাগবে নিয়ে নিবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন। এই যে দেখেন এটা চেম কালার, যেটা একদম প্রিমিয়াম একটা কালার উপরে থাকবে। এগুলার জন্য অনেক আপুরা মারামারি করছিলেন যে ভাই এটা কবে আসবে। অনেক সুন্দর সুন্দর পার্টস আসছে, আপনারা চাইলে এই পার্টস গুলো আপনারা, জি আলহামদুলিল্লাহ আপু। আর এটা প্রাইস থাকবে অনলি তেরোশো টাকা। একটা কালার, এটা অল ওভার কাজ করা, বুথ সাইজে আপনার স্টোন করা, এটা না দুইটা এই যে দেও পার্টস তো দেখায় মনে বেশি, ওই যে ওই দুইটা দেও। এই যে প্রাইস থাকবে তেরোশো টাকা। এগুলা কিন্তু আপনার অরিজিনালটা, এটা ডলার আপনার হাতে নিলে ফিল করতে পারবেন অরিজিনাল যে প্রোডাক্ট গুলা থাকে। আর আমাদের আউটলেট ইনশাল্লাহ খোলা পাবেন চাঁদ রাত, মেবি হয়তো নির্বাচনের দুই একদিন বন্ধ থাকবে, না হলে চাঁদ রাত পর্যন্ত খোলা থাকার কথা। এই যে দেখেন অরিজিনালটা পাবেন এবং প্রাইস থাকবে মাত্র চোদ্দশো তেরোশো। আর এটা অনেক আপুর আছে, এটা একদম মানে সবার একটা ফেমাস ব্র্যান্ড। এই ব্যাগটা আমাদের কাছে অরিজিনালটা আসছে, এটা কিন্তু অনেক পেজে হাই কোয়ালিটিতে সেল করে সেম জিনিসটাই। অনেকে বলে যে ওইটা অরিজিনাল, আপু আপনি ওই পেজ থেকে অর্ডার দেন, আমার জিনিসটা অর্ডার দেন, সেম না হলে আপনি আমারটা রিটার্ন করে দিয়েন। এবং প্রাইসটাও মাত্র অনলি উনিশশো টাকা। পানি দিও তো একটু, উনিশশো টাকা। এবং এক সাইডে কাজ করা, অরিজিনালটা এরকমই থাকে, দুইটা কালার উপরে থাকবে।
এই যে দেখেন, এটার ভিতরে ফোন ক্যারি করতে পারবেন, অনেক প্রিমিয়াম লুক দিবে এগুলো হাতে থাকলে। আর একটা চেন করা থাকবে এবং মেড ইন লেখা আছে, চায়না ইনপুট করা হয়। এবং নতুন প্রোডাক্ট আমাদের হিউজ পরিমাণ আসছে, আপনারা চাইলে দোকানে এসে নিয়ে নিতে পারবেন। প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র উনিশশো টাকা। সুন্দর সুন্দর ব্যাগ আসছে। এই যে নিচের ব্যাগটি তুমি শুয়ে শুয়ে বয়ে বয়ে দিবা, আগে উঠিয়ে দিল। আর এটা প্রাইস থাকবে, এটা ব্যাগ কোট একদম ইউনিক, এটা ফ্রন্ট সাইডটা একদম ফিল করতে পারবেন, প্রিমিয়াম। এটা ব্ল্যাক কালার, আর একটা এটা হয় ব্যাক সাইডটা এরকম থাকবে। প্রাইস থাকবে অনলি এই এই ব্যাগের প্রাইস থাকবে পঁচিশশো টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, যেটা কিসবিলা সাবমিন ব্র্যান্ড, একই ব্র্যান্ডে বাংলাদেশে দুইটা নামে আসে। অরিজিনাল সব ডকুমেন্ট পাবেন। এবং আপনার যারা আমাদের পেজে রিভিউ দেন অবশ্যই জানেন যে কিরকম ব্যাগগুলো আমরা রিজনেবল প্রাইসে বিক্রি করি, হোলসেল এবং রিটেল দুভাবে নিতে পারবেন। প্রাইস পঁচিশশো টাকা। আমি কালার বলে দিই, একটা কালার মেরুন কালার রেখে দাও, যে আরেকটা full black colour, same space same bag পাবেন এবং ইনটেক পাবেন। গিমিলির ব্যাকপ্যাক গুলা দিয়েন। এটা হলো খাকি কালার, যেরকম দেখতেছেন সেম পাবেন আপুরা, যেরকম দেখতেছেন। এটা হলো আপনার মাস্টার কালার, একদম প্রিমিয়াম ব্যাগ, প্রাইস মাত্র পঁচিশশো টাকা। আর এটার দিতাছেন, দেন আমার কাছে দেন, একসাথে দেন, ময়লা বলবো। এই যে ইমিলির দুবাই সিরিজের এই ব্যাগগুলা আল্লাহর রহমতে অনেকেই চাচ্ছিলেন যে ভাই ইমিলির অরিজিনাল ব্যাকপ্যাক গুলা নিয়ে আসেন। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আপনি এক্সারসাইজিং ইউজ করতে পারবেন এবং এটা টুকিটাকি জিনিস ক্যারি করতে পারবেন। এটা একটা পাউন্স হিসাবে ইউজ করতে পারবেন। ফ্রন্ট সাইডে এটা থাকবে টু ইন ওয়ান ইমিলির ব্যাকপ্যাক। এবং আমি বলি একটা জিনিস, ইমিলির যে এই পার্সটা নিবে এটার ভিতরেও কিন্তু টু ইন ওয়ান থাকে, ওদের ফ্রন্ট সাইডটা এরকম থাকে। জি আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। এই যে একদম প্রিমিয়াম লুক দিবে এবং ইমিলির এখানে দুবাই সিরিজের সব সুন্দর করে দেওয়া থাকবে, প্রাইসও রিজনেবল থাকবে, মাত্র তিন হাজার টাকা। যাদের লাগবে তিন হাজার টাকা, অথেন্টিক প্রোডাক্ট ইমিলি ব্র্যান্ডের একদম হাই কোয়ালিটির যে প্রোডাক্ট গুলো এগুলা পারচেজ করতে পারবেন। তুমি নিচে থেকে সব ডিসকাউন্ট মালগুলা দেও, হ্যাঁ একবার এই পর্যন্ত দিবা, হ্যাঁ পরে আবার মাত্র তিন হাজার টাকা। হাই কোয়ালিটির যে ব্যাগগুলা, ছোট ব্যাগ আপু আসছে, অনেক আসছে, আপনারা লাইনে থাকেন, আমি দেখাই দিব ইনশাল্লাহ। থই দেন একবারে, যার যেটা লাগবে তিন হাজার টাকা, ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিবেন। প্রাইস গুলা সেম, শুধু কালার এক্সচেঞ্জ হবে, যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন। তিন হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। এই যে তিন হাজার টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ ঠিক আছে।
এটা কি উপর থেকে লাইনে দুইটা লাগাই দিছেন? ভাই দুইটা অর্ডার আছে।
ফাঁকা দেখে লাগাই দিছি থাক।
এই যে প্রাইস থাকবে তিন হাজার টাকা। যাদের লাগবে ইমিলি ব্যাকপ্যাক আছে আপু, অন্য ব্যাকপ্যাকও দেখা দিব, একটা একটা দেবো। আর নিচে বউ নিচে তো দিব পরে। আর এটাও একজন পাবেন আপুরা, কালার চাইলে এটা কিন্তু কালার পাবেন না, একজন পাবেন। প্রাইস থাকবে মাত্র অনলি বারোশো টাকা, একজন পাবেন। এটার সাথে লং বেল্টের প্রয়োজন নাই, লং বেল্টের সিস্টেম আছে কিন্তু নাই লং বেল্ট। এই যে, আর এটাও কিস বিলার দিছি, এটা স্লিমিং টাইপের একটা ব্যাগ, এটা প্রাইস থাকবে দুই হাজার টাকা। এগুলো আঠাইশো তিনের নিচে কথা বলতে পারবেন না। দুই হাজার টাকা একটা কালার, চারজন ওয়ালেটও আছে আপু, এটার ভিতরে কিন্তু একটা ওয়ালেটও পাচ্ছেন। যেহেতু ফ্রাইডে একটু দ্রুতই লাইভ করা ট্রাই করবো ইনশাল্লাহ, যাদের লাগবে এগুলো নিয়ে নেবেন, মাত্র আপনার পাচ্ছেন দুই হাজার। আর এটা মিসা লিটার, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা। এটার ভিতরে একটা পাউন্স পাবেন, ওইটাও জি আপু দেখাবো, আপু দেখাবো, একটু সময় দেন। আর এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা। এটা রিবনটা আপনার হয়তো আমরা এভাবে রেখে দিচ্ছি, আপনি যেভাবে ইচ্ছা এভাবে রেখে ইউজ করতে পারবেন। প্রাইসও রিজনেবল এক হাজার টাকা, এক হাজার টাকা যাদের লাগবে। এটা এটা চলে, এটা ইয়াতে রেখে দাও। হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে এক হাজার টাকা। যাদের লাগবে ক্লাসিকের অথেন্টিক প্রোডাক্ট, এটা দুই সাইডে দুইটা আপনার চেম্বার, ম্যাগনেটিক চেম্বার, আপনি লেদার স্যাম্পল সবকিছু পাইবেন। এই যে দেখেন প্রাইসও এক হাজার টাকা আপু, একদম ফ্রেন্ডলি বাজেট এক হাজার টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। এই ব্যাগটা পারচেজ করতে পারতেন পারতেছেন ফাইমা ব্যাগ কালেকশন থেকে। আর এটা প্রাইস থাকবে ছয়শো টাকা, ছয়শো টাকা শুধু দামাকা অফার ছয়শো টাকা। দুই সাইডে দুইটা ম্যাগনেটিক চেম্বার মাত্র ছয়শো টাকা। এটা একটু ঠিক করে। আর এটারও প্রাইস থাকবে অনলি আটশো টাকা। যার লাগবে একজন পাবেন আটশো টাকা, এইট হান্ড্রেড টাকা। ব্যাক সাইডে জিপার, প্রাইস আটশো টাকা। আর এটাও একজন পাবেন, প্রাইস থাকবে পনেরোশো টাকা, পঁচিশশো টাকা ব্যাগ, মাত্র পনেরোশো টাকা, একজনই পাবেন পঁচিশশো টাকা।
দিকে দেন।
এই যে দুই সাইডে দুইটা চেম্বার, এখানে একটা চেম্বার, আপনার হলো কিসবিলার যে ডকুমেন্ট সবকিছু সেম পাবেন। কিসবিলার প্রাইস থাকবে মাত্র অনলি পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা। এগুলা কিন্তু অনেক দামি প্রোডাক্ট। জি আলহামদুলিল্লাহ, thank you আপু। এই যে দেখেন ব্যাক সাইডটা সলিডের উপরে, ফ্রন্ট সাইডে আপনার এরকম থাকবে, প্রাইস মাত্র পনেরোশো টাকা। বাংলার বুকে কেউ দিবে না। এই ব্যাগ প্যাকের জন্য অনেকে মারামারি করছেন ভাইয়া, এটা আমার এখানে এখন তিন প্রিন্টই আছে, তিনটা কালার আছে, তিনজনই পাবেন। প্রাইস থাকবে মাত্র, জি ওয়ালাইকুম আসসালাম, প্রাইস পনেরোশো টাকা। এটা বড় সাইজের, আপনি যে কোনো পারপাসে ইউজ করতে পারবেন। ব্যাক সাইডটা এরকম থাকবে, মাত্র পনেরোশো টাকা। একটু কষ্ট করে বোনেরা শেয়ার করে দিয়েন, তুমি বইয়া দেখা দেও চালু করে। প্রাইস থাকবে বারবারির উপরে পনেরোশো। এগুলা লেদার কোয়ালিটি অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এখানে অরিজিনাল গুলা আপনি দেখবেন এরকম একটা ইয়া দেওয়া থাকবে, লক প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। প্রাইস মাত্র পনেরোশো টাকা। দেখছো কি বাতো ঠিক আছে। আর এটা হলো আপনার একটা ব্ল্যাক এর সাথে হোয়াইট পিঙ্ক কালার, যে লক, এই লক আইলে পরে মনে হয়।
সবগুলা দাও একবারে নামা নামায়া। আর এটাও একজন পাবেন, প্রাইস থাকবে দুই হাজার টাকা। যাদের লাগবে বুটনের অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস দুই হাজার টাকা, হাই কোয়ালিটির প্রোডাক্ট বুটনের দুই হাজার টাকা। এই যে দেখেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, প্রাইস দুই হাজার টাকা। যাদের লাগবে নিয়ে নেবেন দুই হাজার টাকা। অনেক প্রিমিয়াম একটা ব্যাগ, মাত্র দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটাও একজন পাবেন, প্রাইস থাকবে অনলি এক হাজার টাকা। এক হাজার টাকা যার লাগবে নিয়ে নেবেন, এক হাজার টাকা। সুন্দর একটা ব্যাগ, পঁচিশশো টাকা লস, এক হাজার টাকা। আর এটাও প্রাইস থাকবে এক হাজার টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। একদম যেরকম দেখতেছেন সেম পাবেন। এগুলা এক লগে দাও, আগে আটশো টাকা ব্যাগগুলা দাও, এইটা দাও। আচ্ছা তুমি এটা সিরিয়াল মতন দিয়ে দিও। এটাও প্রাইস থাকবে এক হাজার টাকা, এগুলা সতেরোশো আঠারোশো টাকা। জি আলহামদুলিল্লাহ আপু। এই যে দেখেন, এটা হলো হোয়াইট কালার, এটা হলো আপনার ইনারটা, ব্যাক সাইডের যে ইনার চেম্বার এরকম পাবেন। ওদের যে ব্র্যান্ড কৃষ্ণ অলঙ্কার লেখা আছে, বাহিরের প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট বাহিরের প্রোডাক্ট, দুই সাইডে দুইটা চেম্বার, ডাস্টি ব্যাগ সবকিছু সেম পাচ্ছেন। অরিজিনাল গুলা যেভাবে আসে ওইভাবেই পাবেন। এই যে প্রাইস মাত্র এক হাজার করে, যাদের লাগবে নিয়ে নেবেন এক হাজার করে। সুন্দর একটা সাইজে থাকবে, মাত্র এক হাজার টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন। এই যে কিসবিলার আরেকটা কালার পাওয়া গেছে, আপনারা চাইলে এই কালারটাও অ্যাড করে নিতে পারবেন। প্রাইস সেমই রাখবো দুই হাজার টাকা। টোট ব্যাগ দেখাবো আপু, এখানে অরিজিনাল রিপিট করা পাবেন। কিসবিলা এখন অনেক দাম, ক্লাসিকের ব্যাগ দেখাবো আপু, প্রাইস থাকবে মাত্র, একটু শেয়ার করে দিয়েন, অনেক ব্যাগ আছে, আমি দেখা দিব আস্তে আস্তে। এটারও প্রাইস থাকবে আঠারোশো টাকা। ব্যাক সাইডে একটা চেম্বার। এই ব্যাগগুলা আল্লাহর রহমতে অনেক চলতেছে, আপনারা যেভাবে চাচ্ছেন নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট বাইরে প্রোডাক্ট। এই যে ব্ল্যাক এখানে মেনশন করা আছে, সবকিছু সেম পাবেন এবং প্রাইসও রিজনেবল থাকবে মাত্র আঠারোশো টাকা।
এই দুটো দিবেন কাপড়ে?
এই যে হয় এটি দেন, এখানে আপনার দুইটা চেম্বার পাবেন। আর এটার প্রাইস থাকবে আটশো টাকা, মাত্র আটশো টাকা। পাঁচজন বা ছয়জন পাবেন, ব্ল্যাক কালার। এই যে মাত্র আটশো টাকা করে, এগুলা বাংলার বুকে কেউ দিবেন আটশো টাকা। সেম চেম্বার সবকিছু সেম পাবেন আটশো টাকা। আর এটা প্রাইস থাকবে বারোশো টাকা। ফ্রন্ট সাইড গুলো অনেক ইউনিক, আর ব্যাক সাইডটা একটা চেম্বার পাবেন, এখানে আপনি রিপিট করা থাকবে মাত্র বারোশো টাকা। যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। এটা তো কালার দেখাইছি।
না দেখেন না, ঠিক আছে।
আচ্ছা এটারও কিছু আছে, আমি দেখাই দেই। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে, কিছু আছে আটশো টাকা। ব্যাক সাইডটা এরকম মাত্র আটশো টাকা। এই যে মাত্র এইট হান্ড্রেড টাকা।
জি আলহামদুলিল্লাহ আপু, প্রাইস থাকবে আটশো টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন। আমার হোয়াইট ইমিলির ব্যাগটা আপু আমি দেখা দিব, ইমিলিটা তিন হাজার টাকা, এগুলা হলো এইট হান্ড্রেড টাকা করে, আটশো টাকা করে, যাদের লাগবে নিয়ে নেবেন আটশো টাকা করে। এই যে মাত্র এইট হান্ড্রেড টাকা, যাদের লাগবে এক পিস দুই পিস করে আছে, লং বেল পাবেন সাথে, নিয়ে নিতে পারবেন। কাপড়ের আরো আছে তো, আচ্ছা এডি না, ঠিক আছে। আচ্ছা এই কাপড়ের ব্যাগগুলো এক হাজার করে, যাদের লাগবে নিয়ে নেবেন এক হাজার টাকা। Hundred percent original authentic product, আপনার হাতে পায় আর ডেলিভারি ম্যানের সামনে চেক করে পরে রিসিভ করে নেবেন। অরিজিনাল না হলে রিটার্ন দিয়ে দিবেন, ওনার সামনেই অরিজিনাল না হলে এটা রিটার্ন দিয়ে দিবেন। এটার কালার আছে। আচ্ছা এটাও প্রাইস থাকবে বারোশো টাকা, যার লাগবে একজন পাবেন, এখানে আপনার রিপিট করা থাকবে, একজন বা দুইজন পাবেন এরকম আর কি। প্রাইস থাকবে বারোশো টাকা। এটা হলো আপনার মিস আলিটা ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট, প্রাইস এটা হলো খাকি কালার, মাত্র বারোশো টাকা। এডি কই যাচ্ছে পরে কাজ করো, অন্য টিকাও খালি এডি বার দুইবার দিয়ে আসছে,
আপনার সামনে
এডি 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 টিকাও। এই যে এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এটার আরেকটা কালার না ছিল, প্রাইস মাত্র বারোশো টাকা। সুন্দর একটা ব্যাগ, কালার বা কালার যেভাবে আসবে ওভাবে দেখাইতেছি, আপনারা নিয়ে নিন দ্রুত করে। এই যে দুই সাইডে দুইটা চেম্বার, লং বেল পাবেন এবং প্রাইসও মাত্র বারোশো টাকা। ওই যে অ্যালাইন বাইরে যে পিঙ্ক কালার ব্যাগটা দিছিলাম ওইটা কই, মাত্র বারোশো টাকা, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। আর এটা প্রাইস থাকবে আটশো টাকা, মাত্র এইট হান্ড্রেড টাকা এই সুন্দর একটা ব্যাগ নিতে পারতেছেন। আর এটারও প্রাইস থাকবে সাতশো টাকা, শুধু একজন পাবেন মাত্র সাতশো টাকা। আর এটা বক্স পাবেন, এটা একটা বক্স পাবেন, প্রাইস থাকবে ষোলোশো টাকা। দুই সাইডে দুইটা চেম্বার, আপনার ইনারের চেম্বার, প্রাইস মাত্র ষোলোশো টাকা। এটা বক্স পাবেন, যাদের লাগবে দ্রুত এদিকে না, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন ষোলোশো টাকা। আর এটা একজন পাবেন ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র পাঁচশো টাকা। যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নিতে পারবেন পাঁচশো টাকা।
এটা এখন আপনার টান্দা টান্দা দেখা যাবে।
এই যে এটা প্রাইস থাকবে বারোশো টাকা। ভিতরে সবকিছু লক সেম পাবেন, অরিজিনাল প্রোডাক্ট যেভাবে আসে এভাবে পাবেন এবং প্রাইসও যেহেতু কম একদম রিজনেবল, মাত্র বারোশো টাকা। সুন্দর একটা ব্যাগ মাত্র বারোশো টাকা। আর এগুলা প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এটা ব্ল্যাক এবং অ্যাশ টাইপের যে কালারটা, ওই দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, প্রাইস আঠারোশো টাকা। ওই তো দেন। আর এটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। এটার দাম অনেক বেশি, তারপরেও প্রাইস মাত্র বারোশো টাকা। ওই যে ওটার পিছনে যে ব্যাগটা না, ওইটা নামান, মাত্র বারোশো টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন, ওইটা ব্ল্যাক তো নাই। হ্যাঁ, মাত্র বারোশো টাকা এই সুন্দর একটা ব্যাগ নিয়ে নিতে পারতেছেন যে কোনো পারপাস ইউজের জন্য।
আপু ভাইয়া মোবাইল ব্যাগ তো কালকে দেখাইছি, তারপরে আজকে দেখাই দিব ইনশাল্লাহ, চেষ্টা করবো সর্বোচ্চ ট্রাই করবো। আর এটা প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা। মিনমিনের একজন পাবেন নয়শো টাকা, মাত্র নাইন হান্ড্রেড টাকা। যারা পছন্দ এই ব্যাগটা নিয়ে নেবেন। আর এটা একজন পাবেন, প্রাইস থাকবে বারোশো টাকা, শুধু একজন পাবেন মাত্র বারোশো টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে এটাও ভ্যালেন্টিনো, এটারও প্রাইস দিয়ে দিব বারোশো। এটা ক্রস বডির জন্য ইজিলি যে কোনো পারপাস ইউজের জন্য অনেক সুন্দর একটা সাইজে আছে, মাত্র বারোশো টাকা। ঠিক আছে, সব আগে উড়ে এলো। এটা প্রাইস থাকবে নাইন হান্ড্রেড টাকা। ফ্রন্ট সাইডটা অনেক ইউনিক একটা সাইজে আছে, আর ব্যাক সাইডটা এরকম থাকবে মাত্র নয়শো টাকা। এখানে এরকম রিপিট করা থাকবে মাত্র নয়শো টাকা। যাদের লাগবে এক হাজারের ভিতরে, আপু হিউজ পরিমাণ ব্যাগ দেখাইছি, এক হাজারের ভিতরে এখন ব্যাগই নাই, চাইনা ব্যাগ নাই, হয়তো বাংলা ব্যাগ পাবেন। এই যে তারপরে যেগুলো আছে আমাদের বাজেট সবার জন্য তো সমান বোন, আমরা তো আর বেশি রাখবো না, এগুলা বারোশো করে একদম অরিজিনাল প্রোডাক্ট গুলা। আর এক হাজার হলে যে টাইপের গুলো আছে আপনি এটা এক হাজার টাকা। এটার সাথে অনেক দামি ব্যাগ, এগুলো হান্ড্রেড পার্সেন্ট বাইরের। এই যে দেখেন একটা পাউন্ড সহ পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। যার লাগবে মাত্র এক হাজার টাকা নিয়ে নিতে পারেন। এটা দিছে, এটা আবার এনে দিছে। এই যে এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। এটার প্রাইস থাকবে এইট হান্ড্রেড টাকা। এক এটার সাথে কিন্তু লং বেল্ট হবে দুইটা, আটশো টাকা দেন। আর এটারও প্রাইস থাকবে এইট হান্ড্রেড টাকা, একজন পাবেন মাত্র আটশো টাকা। সুন্দর একটা সাইজ, ব্যাক সাইড এরকম চেম্বার, মাত্র এইট হান্ড্রেড টাকা। দুই সাইডে দুইটা আপনার জিপার চেম্বার, মাত্র এইট হান্ড্রেড টাকা। এই যে এটারও প্রাইস থাকবে মাত্র আটশো টাকা। আচ্ছা সাতশো টাকা দিয়ে দিলাম, এটা লস প্রাইজে দিতেছি মাত্র সাতশো টাকা। সুন্দর সুন্দর ব্যাগগুলা, এটা তো কালার আছে, আপু দুইটা নিছিল। আচ্ছা এটার কালার শেষ, আপু নিয়ে নিছে আজকে দুইটা। প্রাইস থাকবে এক হাজার করে, যাদের লাগবে এই ব্যাগগুলা নিয়ে নেবেন এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। এটি ঠিক আছে, ওইটি ঠিক আছে না, ঠিক আছে না, ওই সামনেটা দেন, ওই ব্যাগে লাগে কালকে আইসে খুঁজে পাই না। আচ্ছা এটা অনেক দামি ব্যাগ, এটা ইনটেক ছিল, হয়তো গুডাউনে দেখা নাই, দুই আপু দোকানে এসে ঘুরিয়ে গেছে যে ভাই এই ব্যাগটা আছে কিনা। এই যে দেখেন অনেক দামি ব্যাগ, এগুলা সতেরোশো আঠারোশো টাকার নিচে, সবকিছু সিল করা থাকবে, সব ডকুমেন্ট থাকবে, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এবং প্রাইসটা শুনলে আজকের জন্য মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। যার লাগবে নিয়ে নিতে পারবেন তেরোশো টাকা। ব্যাকপ্যাকটাও দিয়েন, ওই যেটি ধরেন এই সাইডে আর রয়েছে তো ব্যাগ, ওটি দেন। আর এটারও প্রাইস থাকবে এক হাজার টাকা, ইউনিক ব্যাগ, এটা দুই সাইডে দুইটা ফালাইয়া ইউজ করতে পারবেন। আর ওদের যে ব্র্যান্ড এখানে লেখা আছে, এই যে দুই সাইডে দুইটা ম্যাগনেট, আর ইনারে আপনার মিডলে একটা চেম্বার পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। আপুরা এই বাজেটের ব্যাগগুলো আপনি নিয়ে নিতে পারবেন, এগুলা গিফটের জন্য অনেক ভালো হবে। আর এটা প্রাইস থাকবে তিনশো টাকা, অনলি তিনশো টাকা। যাদের লাগবে ব্যাকপ্যাক, তিনশো টাকা, রেড কালারটা দেন। আর এটা প্রাইস থাকবে ভ্যালেন্টিনোর বারোশো টাকা। এগুলা আজকে মনে হয় নয়টা না দশটা অর্ডার হয়েছে, অরিজিনাল প্রোডাক্ট, এখানে রিপিট করা থাকবে। দুই সাইডে দুইটা আপনি ম্যাগনেটিক চেম্বার এবং ইনারের চেম্বার সবকিছু সেম পাবেন। এটা ব্ল্যাক কালারটা কো, এই যে প্রাইস থাকবে বারোশো টাকা, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন মাত্র বারোশো টাকা। এই যে hundred percent original authentic product, একদম প্রিমিয়াম একটা প্রোডাক্টে থাকতেছে, যাদের লাগবে অনলি বারোশো টাকা। আর এটা হলো, এটা প্রাইস থাকবে, এটারও প্রাইস দিয়ে দিব মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন ছয়শো টাকা। আচ্ছা, এটা এটারও প্রাইস থাকবে মাত্র, দেখো তো কোনটা, এই যে এটা প্রাইস থাকবে পনেরোশো টাকা, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। এই যে কুকি ব্র্যান্ডের পনেরোশো টাকা কেউ দিবেন আপু, কুকি রেগুলার সব দুইয়ের উপরে, সব দুইয়ের উপরে। এই মডেলটা পাবেন পনেরোশো টাকা। আরেকটা মডেল আছে, আমি দুইটা দেখা দিব, মাত্র পনেরোশো টাকা, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এই সাইডের ব্যাগগুলো তো আর দিবেন না, এখন অন্যগুলো দিবেন। এই যে এই মডেলটা প্রাইস থাকবে সতেরোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট বাইরের। এই যে দেখেন ব্যাক সাইডে একটা জিপার চেম্বার, আর এখানে ওদের সবকিছু ডকুমেন্ট পাবেন। এন থেকে শুরু করেন, উপরে ব্যাগ থেকে হয় এটা দেন। এই যে এটার প্রাইস থাকবে এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। ইনার চেম্বার পাবেন, ওদের যে রিপিট সবকিছু পাবেন, অরিজিনাল সব, মাত্র জুয়েল লোগান ক্লাসিকের ব্যাগগুলো দেও। এই যে মাত্র এক হাজার টাকা, যাদের লাগবে নিয়ে নিতে পারবেন। হয় ডিজাইন মিসালিটাটা দেন দেখে দেখে। এই যে এটা প্রাইস থাকবে এগারোশো টাকা, পঁচিশটা ছাব্বিশটা অর্ডার হয় এগুলা একদিনের, হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট, মাত্র এগারোশো টাকা, যাদের লাগবে নিয়ে নিবেন এগারোশো টাকা। এই ব্যাগ আপনারা যেভাবে চাচ্ছেন এভাবেই পাবেন, মাত্র এগারোশো টাকা। এই যে মাত্র এগারোশো টাকা, দুইটা কালার, চারজন বা পাঁচজন পাবেন। এটা না, এটা এনে সকাজ আছে তো। এই যে এই যে আর এটা প্রাইস থাকবে চোদ্দশো টাকা। এই যে দেখেন কমফোর্ট এভাবে ইউজ করতে পারবেন, আবার আরেকটা লং বেল্ট আছে ওইটা ইউজ করতে পারবেন। প্রাইস চোদ্দশো টাকা। ইনারটাও সুন্দর পাবেন, দুই সাইডে দুইটা চেম্বার। আমাদের আউটলেট যারা ভিজিট করবেন, ফাহিমা ব্যাগ কালেকশন সতেরো নম্বর দোকান, ফাহিমা ব্যাগ কালেকশন সতেরো নম্বর দোকান চলে আসবেন। মাত্র এই যে দেখেন দুইটা করে বেল পাবেন, শর্ট লং দুইটা করে বেল, প্রাইস মাত্র চোদ্দশো টাকা। সুন্দর একটা সাইজে থাকবে, যাদের পছন্দ নিয়ে নিবেন। আর এটাও চোদ্দশো টাকা দিয়ে দিব, এটা পঁচিশশো ছাব্বিশশো টাকার ব্যাগ, মাত্র চোদ্দশো টাকা। যাদের লাগবে দুইটা কালার পাবেন, চোদ্দশো টাকা, ঠিক আছে না, চোদ্দশো টাকা, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা দেন।
আর এটা হলো কোচের, এটা হলো কোচের একটা লোগো, এটার সাথেও কিন্তু দুইটা বেল্ট পাবেন।
কাকে দিয়ে দেবো না দিয়ে দেবো?
ব্যাক সাইডটা ইনারটা এরকম থাকবে আপনার। এই যে দেখেন থ্রি চেম্বার, এখানে রিপিট পাবেন, অরিজিনাল সবকিছু পাবেন। এখানে আপনার একটা লং বেল্টটা অনেক প্রিমিয়াম, অরিজিনাল যে ব্যাগগুলা সেম পাবেন, দুইটা বেল্ট আর কি, একটা ক্রস করে নেওয়ার জন্য আর একটা সাইড ক্যারির জন্য, অনেক প্রিমিয়াম। এগুলা দু তিন বছর আপু টেম্পার যাবে না, আপনার রাফ ইউজ টাফ ইউজ সবকিছু করতে পারবেন। প্রাইস চোদ্দশো টাকা, বাংলার বুকে কেউ দিবে না, চোদ্দশো টাকা। এই যে দেখেন চোদ্দশো টাকা, যার লাগবে নিয়ে নিবেন। সুন্দর একটা ব্যাগ, একদম লাইট ওয়েটের ভিতরে আছে। ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে দিবেন। আর এটারও প্রাইস থাকবে চোদ্দশো টাকা, যার লাগবে নিয়ে নিবেন, মাত্র চোদ্দশো টাকা। আচ্ছা, ব্লগিং ক্লাসিকের এই ব্যাগটার জন্য যারা মারামারি করেন যে ভাই এটা লাইভে দেখায়, অরিজিনাল প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট Korean একটা ম্যাট, এগুলা দু তিন বছর কিচ্ছু হবে না ইনশাল্লাহ। অরিজিনাল প্রোডাক্ট গুলা ব্লগিং ক্লাসিকের লুসুসেন ব্র্যান্ডের, দুই সাইডে দুইটা ম্যাগনেট। এই যে দেখেন ওদের যে ডকুমেন্ট সবকিছু সেম পাবেন। এই যে কার্ড পর্যন্ত ওদের শু করা আছে। অরিজিনাল প্রোডাক্ট গুলা এরকম থাকে, যেটা অরিজিনাল আপনার বাংলাদেশে আসে। প্রাইসও রিজনেবল, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। সুন্দর একটা সাইজে থাকতেছে, পঁচিশশো টাকা। কি করে কালার চোখা যাচ্ছে, এই যে পঁচিশশো টাকা। ফার্স্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে না পুরা, মাত্র পঁচিশশো। সুন্দর সুন্দর ব্যাগগুলা নিয়ে নিতে পারতেছেন। এই যে যাদের লাগবে, এই যে এটার পিছনে মনে হয় এটা পঁচিশশো টাকা, একদম লাইট ওয়েটের ভিতরে, লাইট ওয়েটের ভিতরে যারা এই টাইপের ব্যাগগুলো পছন্দ করেন নিয়ে নেবেন। অরিজিনাল প্রোডাক্ট আপনার হাতে পাইলেই টাকা উসল ইনশাল্লাহ। মাত্র পঁচিশশো, স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন পঁচিশশো টাকা। এই যে দুইটা দুই কালার, কিন্তু দুইটা দুই কালার, যেরকম দেখতেছেন এরকমই পাবেন। অরিজিনাল মানেই সবকিছু সুন্দর। পঁচিশশো টাকা এই ব্যাগগুলা নিয়ে নিতে পারতেছেন। হোয়াইট কালারটা এভাবে শোকাতে রাখবো উপরে। এই যে এটা হলো আরেকটা কালার, একদম প্রিমিয়াম লুক দিবে। এগুলা আপনি হাতে পাইলে ফিল করতে পারবেন যে কি ধরনের ব্যাগ আপনার কিটা দামে নিছেন। অরিজিনাল মানে একদম হাই কোয়ালিটির ব্যাগ এগুলা, এবং প্রাইস মাত্র পঁচিশশো টাকা। ভাই ওই যে সাইড ব্যাগগুলা গ্রিন, ওইটা ওইগুলা সাইড ব্যাগগুলা ঠিক আছে। আর এই এই ব্যাগগুলা কিছু আছে আমি দেখাই দিই, একদম নতুন। এটার ভিতরে পানির বোতল ছাতা ক্যারি করতে পারবেন, ক্যাপসুল ছাতাগুলা ওইগুলা ইউজ করতে পারবেন, এবং প্রাইসটাও রিজনেবল থাকবে মাত্র চোদ্দশো টাকা। ব্যাক সাইডে এরকম জিপার চেম্বার, আর ফ্রন্ট সাইডটা আপনার অনেক ইউনিক, অরিজিনাল ডকুমেন্ট সবকিছু পাবেন এবং প্রাইসও রিজনেবল থাকবে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা। এটা ব্যাক সাইডটা এরকম থাকবে মাত্র পঁচিশশো টাকা। ও সরি আপুরা, তুমি এটা পঁচিশশো কিভাবে আপু? এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা। বড় ব্যাগ দেখান, মাত্র চোদ্দশো টাকা। ব্যাক সাইডটা এরকম চোদ্দশো টাকা। সরি আপুরা, এটা প্রাইস থাকবে চোদ্দশো টাকা।
একদম ইউনিক। ফ্রন্ট সাইডের যে লকটা, এগুলো মেটালের কালার গুলো ফেড হবে না। ব্যাক সাইডে দুইটা করে বেল পাবেন, শর্ট লং দুইটা বেল পাবেন। এই যে দেখেন অনেক প্রিমিয়াম, এটা দুইটা সকাশ করে তুই দিচ্ছে একই জিনিস। আর এটা এটা হলো ফ্রেডির অরিজিনাল ফ্রেডি ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই ব্যাগগুলা প্রাইস থাকবে দুই হাজার টাকা। এটার সাথে কিন্তু বক্স পাবেন। এই কালার গুলা ফেড হবে না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, সবকিছু সেম পাবেন। সাইজও বলে দিয়ে লেন্থ বারো, হাইট হলো এইট আট ইঞ্চি, প্রাইস মাত্র দুই হাজার টাকা। এই যে মাত্র দুই হাজার টাকা, যার লাগবে তিনটা কালার। এই অরিজিনালটার আপু কালারই তিনটা হয়, আপনি দেখবেন এই অরিজিনালটার কালারই তিনটা হয়। প্রাইস মাত্র দুই হাজার টাকা, যার লাগবে নিয়ে নেবেন দুই হাজার টাকা। ওখান থেকে ওই যে কালো কালার ব্যাগটা দিয়ে। আর এটা সাইড ক্যারির জন্য অনেক প্রিমিয়াম, এগুলো হাতে পাইছে মনে হয় পঁচিশ ছাব্বিশ জন, সবাই আলহামদুলিল্লাহ ভালো রিভিউ দিছে। আর ব্যাক সাইডটা অনেক প্রিমিয়াম একটা ব্যাক সাইড। আর ফ্রন্ট সাইডে দুইটা আপনার চেম্বার পাবেন, শর্ট লং দুইটা করে বেল পাবেন, এটা শর্ট বেল আর একটা লং বেল। স্পেসও ভালো পাচ্ছেন, লেদারটা হাই কোয়ালিটির একটা লেদার ইউজ করা হয়েছে এবং প্রাইসও রিজনেবল এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। যার লাগবে নিয়ে নেবেন, এক হাজার দেন। এই যে গ্রিন কালার, মাত্র এক হাজার টাকা, যার লাগবে নিয়ে নিতে পারবেন। দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন আর নিয়ে নিবেন, মাত্র এক হাজার টাকা। ফার্স্ট স্ক্রিনশট দিবেন, ফার্স্ট নিয়ে নিবেন। এই যে আরেকটা, এটা একটু গ্রে টাইপ, সরি এটা হলো আপনার খাকি টাইপের কালার, যেরকম দেখতেছেন এরকমই পাবেন, একদম লাইট হোয়াইটের ভিতরে এই ব্যাগগুলা পারচেজ করতে পারতেছেন। আর এটা প্রাইস থাকবে তেরোশো টাকা। তাহলে থেকে তেরোশো টাকা, ও কোর্সের মানে তো তেরোশো টাকা। যার লাগবে একজন পাবেন, লং বেল পাবেন দুইটা, মাত্র তেরোশো টাকা। দুইটা বেল পাবেন এটার সাথে, দুইটা বেল পাচ্ছেন। আর এটা হলো ক্লাসিকের ব্যাগ, ক্লাসিকের দুইটা কালার পাবেন আমাদের কাছে, সরি একটা কালার, প্রাইস চোদ্দশো টাকা।
এটা এটার কথা কইছি।
হ্যাঁ ওই যে ওইটা প্রাইস থাকবে এটা চোদ্দশো টাকা। অনেক দামি ব্যাগ এগুলা, কিন্তু আপনার যে লেদার ইউজ করা হয়েছে এই লেদার গুলো অনেক প্রিমিয়াম। প্রাইস মাত্র চোদ্দশো টাকা, যাদের লাগবে এটা নিয়ে নেবেন ফার্স্ট স্ক্রিনশট দিয়েই। আর এটারও আপনার একটা প্রিমিয়াম একটা লুক দিবে। এই ব্যাগগুলো আর তিন হাজার চার হাজারের নিচে কথাই বলতে পারবেন না। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা, একজনই পাবেন আঠারোশো টাকা। ইনারটা দেখা দিই, অনেক প্রিমিয়াম একটা ইনার, এবং এটা অনেকে ফার্স্ট মাস্টার কপি বললে ওনারা বিক্রি করে আট হাজার নয় হাজার দশ হাজার পর্যন্ত। আমাদের কিন্তু এটা ফার্স্ট মাস্টার কপি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র উনিশশো টাকা। যাদের লাগবে, আজকে ফ্রাইডে বেশি লং টাইম লাইভ করলাম না, আপনারা প্রিভিয়াস লাইভ গুলো দেখবেন, আমাদের হিউজ পরিমাণ কালেকশন স্টকে আছে, নতুন প্রোডাক্ট সব আসছে ইনশাল্লাহ।